Hello everyone, good morning. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো আজ হচ্ছে 29শে জুন, আর আজকের দিনটা আমার কাছে কিন্তু খুব স্পেশাল। কেন জানো? কারণ হচ্ছে আজকে আমার বরমশাইয়ের জন্মদিন। আর সকাল সকাল এত সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার দেখে তো মনটা তো পুরো ভরে গেল। অনেক দিন পর এরকম ওয়েদার পেয়েছি। আর এদিকে এখন বরমশাই এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছে বাজার যাওয়ার জন্য। আর এই দিকে দেখো, আমাদের কিন্তু নীলকণ্ঠ গাছে কত সাদা সাদা নীলকণ্ঠ ফুল ফুটেছে, আর তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টির কিন্তু পাতাগুলো ভেজা ভেজা, পুরো সুন্দর লাগছিল সকালটা। এরপরে এখন সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে মেনুতে আছে অনেক কিছু। তো এখানে এখন পাঁচ রকমের ভাজা নিয়ে নিয়েছি। তো পাঁচ রকমের ভাজা ভেজে নিয়ে এখন বসিয়ে দিয়েছিলাম পুঁই শাক। আর এদিকে দিদিভাই বানিয়ে নিয়েছিল ভোলা মাছের সর্ষে বাটা। আর জন্মদিনের মেন জিনিস যেটা ছাড়া একদম চলে না, সেটা হচ্ছে পায়েস। তো ঘি দিয়ে এখন চালগুলোকে মাখিয়ে রাখা হয়েছে, আর এদিকে কাজু কিশমিশগুলোকে জলে ভিজিয়ে রাখা হয়েছে। আর এদিকে হচ্ছিলো এখন ডাল, এদিকে কিন্তু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মশলা এগুলো সব করে রাখা হয়েছিল। তো এর মাঝে আমি কিন্তু আবারও চলে এসেছিলাম একটু বারান্দায়, কারণ এত সুন্দর আকাশটা দেখে আমার ঘরের ভেতর যেতে ইচ্ছেই করছিল না। এত সুন্দর লাগছিল ওয়েদারটা, পুরো মেঘে কালো হয়ে গিয়েছিল। জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, তবে এরকম মেঘ লেগেই ছিল, বৃষ্টি কিন্তু হয়নি। তো এরপরে এই যে এখন পায়েসটাও বসিয়ে দেওয়া হয়েছে, আর এইদিকে এখন হচ্ছিল চাটনি। তো চাটনিটা হতে হতে এদিকে কিন্তু আবারও পায়েসের কাছে চলে এসেছি, আর এদিকে কিন্তু অলরেডি পায়েসটা হওয়ার মুখে। তো এদিকে আমার এখন চিকেনটাও কষানো হয়ে গিয়েছে, আর অলরেডি এদিকে আমার এখন চিকেনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে এসে এখন থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কী কী মেনু হয়েছে। তো চলো এরপর বরমশাইকে ডাকা যাক খাওয়ার জন্য। তো এদিকে বরমশাই এখন চলে এসেছে, আর এদিকে খেতে বসার আগে মা ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছিল, আর প্রথমে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ নতুন গেঞ্জিটা পরেছে, যে গেঞ্জিটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেটাই হচ্ছে এটা। Hello everyone, good evening. তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করিনি। তো এই যে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি, আর এখন বাজে সন্ধ্যে 7টা। তো একটু পরে রেডি হব, দিয়ে যাব হচ্ছে বাজারে। তো কেন যাচ্ছি না যাচ্ছি সব তোমাদেরকে একটু পরে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন তো রেডি হয়ে গিয়েছি, এখন যাব কেকের দোকানে বড়মশাইয়ের জন্য কেক আনতে। শুধু তো পায়েস খেলে আর ভালো মন্দ রান্না করে দিলে তো জন্মদিনটা তো কেমন কেমন একটু দেখায়, কেকটা না কাটলে কি হয় বলো? তো চলো, বড়মশাই এই সম্বন্ধে কিচ্ছু জানে না, সবটাই হচ্ছে সারপ্রাইজ। তো তোমরা সব দেখতে পাবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হাই করো। তুমি কোথায় যাবা? তাকাও, তাকাও, তাকাও এদিকে। কোথায় যাবা? কাকার কাছে? কাকা বলো, বলো, কাকা বলো দেখি।
তো এরপরে এখন আমি আর দিভাই মিলে চলে এসেছিলাম কেকের দোকানে, আর এখানে এখন কেকগুলো দেখা হচ্ছিল। তো কোন কেকটা নিয়েছি সেটা একদম তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো কেক টেক নিয়ে এখন চলে এসেছিলাম ফুলের দোকানে, আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা গোলাপ ফুল আর হচ্ছে চারটে রজনীগন্ধার স্টিকগুলো। আর এদিকে পুচকু তো বাইরে বেরোলে কিন্তু একটু মানে লোকজন দেখে ভয় ভয় পায়, তো পুরো চুপচাপ হয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো।
তো ফাইনালি এখন চলে এসেছি কেক নিয়ে বাড়ি। আর কোন কেকটা নিয়েছি একদম তোমাদেরকে শেষে গিয়ে দেখাবো, যখন সুন্দর করে সাজিয়ে টাজিয়ে রাখবো তখন তোমাদেরকে দেখাবো। আর বাজারে গিয়ে সেরকম খুব একটা ভিডিও করিনি, আমরা জাস্ট কেকের দোকানে গিয়েছি, কেকটা নিয়েছি, আর সাথে একটু ফুলের দোকানে ঢুকেছিলাম। হচ্ছে রজনীগন্ধার এই ডালগুলো বলে, কি বলে যেন এটাকে, স্টিক নাকি একটা যাই হোক বলে, আর সাথে একটা গোলাপ, তো এগুলো নিয়ে এসেছি। তো চলো এখন ঝটপট ঘরটা গুছিয়ে নিই, তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এরপরে এখন বেলুনগুলো ফুলিয়ে নিয়েছি আমি আর দিদিভাই মিলে। তো দিদিভাই সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।
মশাই কিন্তু অলরেডি বাড়ি চলে এসেছে, এখনও কিন্তু ঘরে ঢুকেনি। এখন ঘরটা অন্ধকার করে দিব, তারপরে ও ভেতরে ঢুকবে। তো এখনও কেকটাকে দিয়ে সাজানো হয়নি, মোটামুটি ওই বেলুন দিয়ে যেটুকু সাজিয়ে রেখেছি সেইটুকুই। তো সেটা দেখে ওর রিয়াকশানটা কি হয় সেটা চলো দেখা যাক।
ভরা নাই হালকা। হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো। সাবাস সাবাস,
ভালো লেগেছে?
সেই সেই।
কেমন হয়েছে বলো?
ওই কিছু দেখতে পাচ্ছি না তো আমি।
তো তোমরা তো ওর রিয়াকশানটা দেখলেই। তো প্রথমে ও বুঝতে পারেনি যে আমি ক্যামেরা করছি, ওই জন্য ওর মনের প্রকাশটা বলে দিয়েছিল, মানে খুবই খুশি হয়েছিল। তো যখন আমি আবার জিজ্ঞাসা করলাম, যখন দেখলো ক্যামেরা করছি, তখন আর মুখটা ঘোরালো না। তো এই ছিল আজকের কেক। তো কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চকলেট কেক নিয়েছিলাম। তো এরপরে এখন বরমশাই কেক কাটিং করতে বসে পড়েছে, আর এদিকে পুচকুকে ডাকছিল। তো পুচকু প্রথমে ওই আগুন জ্বলাটা দেখে ভয়ে আর কাকার পাশে আর গেল না। এখন বরমশাইয়ের এখন কিছু ছবি তোলা হচ্ছিল। তো এটাই ছিল আমার ছোট্ট একটা সারপ্রাইজ। তোমাদের ভালোবাসা থাকলে আগামী দিনে হয়তো এর থেকেও বড় সারপ্রাইজ দিতে পারবো, তোমরা আমার পাশে থেকো। জানি আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো এই যে এখন কেক কাটিং চলছে, আর সত্যি কথা বলতেও ভীষণই খুশি হয়েছে। ও ভাবতেই পারেনি যে এইরকম মানে সারপ্রাইজ ওর জন্য ছিল।
তো দেখো কেক কাটিং হয়েছে, তারপরে হ্যাঁ ওটাতে করে দাও। তারপরে দেখো গালে সব মাখিয়ে দিয়েছি। আমার বরের অবস্থাটা দেখবো একটু, এই যে আজকে বার্থডে বয়ের অবস্থাটা দেখো একটু, খুব সুন্দর না?
হুম, ধন্যবাদ ধন্যবাদ।
আর হ্যাঁ, আমি আমার বরকে কিন্তু একটা সুন্দর জিনিস দিয়েছি, সেটা হচ্ছে গোলাপ। ওটা তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পাবে যখন আমি দিচ্ছিলাম।
গোড়া হয়েছিস তুই?
তো এই গোলাপটা আমি দিয়েছি আমার বরকে। তা আমি আবারও করতে চাই তোমাদের সাথে, মানে শেয়ার করার জন্য।
তো এরপরে প্রথমে যেরকম আমি ওকে চোখ বন্ধ করে গোলাপটা দিয়েছিলাম, তো তোমাদের জন্য আমি আবারও একবার ওকে বললাম যে চোখটা বন্ধ করার, আমি আবার তোমাকে গোলাপটা দিব। তো এইভাবে আমি গোলাপটা দিয়েছি।
এখন বাজে রাত্রি 12:30, তো এই সবেমাত্র খাওয়া দাওয়া করে ঘরে এলাম। তো বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, তাও আরও একবার বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হবে। Tata, bye, good night.